কি কর, কি কর?
হ্যাঁ,
কি কর?
আমি ঘুমকে কত থাক আই বলি কি তোরই নাকি লাইফ সারি দিবি পরে সুন্দর কি
না, একদম পায় না। কেমন আছেন সবাই? আশা করি যারা যারা এই লাইভটা পরবর্তীতে দেখবেন তাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আর আমাদের এই চ্যানেলে ভালো ভালো গান পাবেন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো গান শোনার জন্য। বাউল গান, গিটারে যে গানগুলা কয় এগুলা গান এই চ্যানেলে আনলিমিটেড পাবেন। আরো ভালো ভালো শিল্পীর গান দিব আমরা। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আরো ভালো ভালো গান দিতে পারবো। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করবেন এই ইউটিউবটা, এখানে ভালো ভালো গান পাবেন আপনারা। আর শেষে কথা হইল, আপনারা যারা গান দেখেন ভিউয়ার্স, তারা গান ফুল দেখবেন, অল্প করে দেখলে ইউটিউবের ইয়েতে সমস্যা হবার পারে আঙ্গর। আপনারা যে গানটা দেখবেন এটা ফুল ভিডিও দেখবেন, তাহলে অনেক ভালো হয়। আর আমরা আপনাদের সাথে মানে আমরা একটা গেম খেলবো এই কিউবটা নিয়ে। এই কিউবটা দেখি আমরা মিলাবার পারি কিনা চেষ্টা করব। আর ওর সাথে আমার রেস হয়ে গেছে গা, যদি কিউব মিলাবার পারি তাহলে আমারে খিচুড়ি খাওয়াইবো, মুরগির মাংস। ও গরুরটা খাইবো না, কারণ গরুটার দাম বেশি। মুরগিরটা খাইবো, মুরগিরটা মনে হয় 60 টাকা না 80 টাকা, মুরগিরটা খাওয়াইবো। আপনারা দেখেন আমরা এটা কতক্ষণে মিলাই আর মিলাইতে পারি কি না। আরে তুই অমিল করে দে, অমিল করে দে, পরে আবার কবো যে ক্যামেরা দেখা যায় না, ঘুরা এমনি এরকম হয় অমিল হয়।
নিচের ডা আবার মাঝখানের ডা আবার উপরের ডা একবার মিলে চিংচং পং করে দুম। দেখি আজকে কেমনে মিলা। হুম হুম মাঝখানেরটা ঘুর, এটা এমনি ঘুর। হ্যাঁ,
বাড়িতে যাওয়া জীবন এমনি করে ডেভেলপমেন্ট গ্রুপে মেসেজ দিয়েছে। বাহ, বাড়িতে কেউ নাই,
কি দিছে? বাড়িতে কেউ নাই, থাকবো কেমন রে?
থাক না, এই বাড়িতে নয়, গ্রামে।
ধর
গ্রামে থাকলে এবারে জীবন এমনি কিনে
ধরে এই যে মিলিয়ে দিলাম, যে তুই কেমনে মিলাস,
পুরাই কিন্তু অমিল করে দিছে। আর লাইটের কারণে কম বোঝা যাইতাছে। আর আমি এটা এখন মিলানি শুরু করি, বাট আমি টাইম নিয়ে মিলাম। আচ্ছা কয় মিনিটে মিলাম এটা কয় মিনিটে?
তুই কয় মিনিটে মিলাবি এটা তো?
আচ্ছা টাইম নিয়ে মিলামো, কয় মিনিটে মিলানো হয়। আর আমি মিলামো 3 মিনিটে মিলামো। দা
3 মিনিটে। আচ্ছা
আচ্ছা আমি 3 মিনিটে মিলামো। 3 মিনিটে মিলানো হয় কিনা আগে জানিস না, 3 মিনিটে মিলানো হয় কিনা আমি জানি না, কারণ আমার মিলাইতে সময় লাগে।
আমি দেখামু।
আগে জানিস না, আগে যখন শুরু করবো তখন ওটা জানি। তারপর আপনারা দেখেন আমি কতক্ষণে মিলাই। 3 মিনিট। আপনাদের যেহেতু চ্যালেঞ্জ করছি তাহলে মিলানো লাগবে, মানে আগে ভালো করে বহি,
হ্যাঁ বল,
আগে রেডি দেশ না, আমি আগে এই এমনি করে ধর।
এমনি ধরছি খালি চাপ
এবার কাল তোর কালারটাই বুক করে একটু, আর এটা এই দিয়ে এবার ভালো হয়েছে, ভিউয়ার্স দেখবে এবার।
হ্যাঁ অ্যাকশন অ্যাকশন।
এখন
চালু কর।
3 মিনিট, 3 মিনিটে কি হয় আল্লাহ, কই গেল গুড়ি তো ধীরে ধীরে পাইলে যদি খালি অমিল থাকে কোনোটা, তাহলে আমার জীবনটা তাড়া তাড়া করে দিব। ওয়াও ওয়াও, এই আল্লাহ কই গেল, কোনটা কই?
18 সেকেন্ড হয়ে গেছে, 20 সেকেন্ড।
তুই সেকেন্ডের কথা কইস, আমি তো কাল্লা করলি আমার তো মনে কর কইলে ওই জায়গা যে 20 সেকেন্ড হয়ে গেছে। আর এটা রবিস্কো ক্যামেরা যেন দেখা যায় এরকম করে আমার দেখে।
এটা উল্টে ধরা লাগবে না, টাইম বোঝা যায় না,
না না না, ও আল্লাহ,
তা তো হয় না। গাইস এটা কেমনে ধরলে কেমনে কি, এবার একটু বোঝাও তো।
তোর লাগে কিন্তু আমার মিলানো হইতেছে না। না না ওই মিলানো না, মানে মানে তুই যে কথা কইতেছিস না, আমি তো মনে করি যে কথা 3 মিনিট হবো,
1 মিনিট হয়ে গেছে গাইস।
1 মিনিট হইছে সত্যি।
ও
এবার এটা জোর, এবার যে
গাইস 1 মিনিট 10 সেকেন্ড, 11 সেকেন্ড হয়ে গেছে, 12 সেকেন্ড।
তুই সেকেন্ডের কথা কইস, সেকেন্ডের কথা বলে আমার মাথা ঘুরবো, কারণ ও ওইটা মনে করছে ওটা ভাবাই যাবো না যে আমার সেকেন্ড টেকেন্ড আমার ঘুরে লাগবে খালি তাড়াতাড়ি।
না ওরে না, তুই আমার রোজ কি ক্যামেরা ফিটে দেখা যায় কিনা কি তুই এটা দেখা গিয়া। আল্লাহ আল্লাহ, এত সূত্র দিতাছি তারপরও মিলতাছে না গাইস। আজকে হয়তো কোনো কিছু খাইছে রোজ হুক না খাইছে মনে হয় কিউবটা হোক না।
গাইস আর মাত্র
এ তুই
এমন পেজ লাগাই দিছি আজকে তোমার কাছে।
আসলে আসলে আজকে বেশ লাগছে, না হলে তো এতক্ষণ হওয়ার কথা। আল্লাহ রে, ও মাই গড, ও মাই গড, তাড়াতাড়ি মিল, তাড়াতাড়ি মিল। কই সেকেন্ড আছে, কই সেকেন্ড আছে এটা কম?
আরো পরে 20 সেকেন্ড আছে।
হ্যাঁ 20 সেকেন্ড? না না সত্যি করে কবি আসলে
সত্যি করি আর আছে 10 সেকেন্ড, 10 সেকেন্ড
কয় সেকেন্ড আছে? হ্যাঁ সত্যি? এই যে দেখেন 10 সেকেন্ড আগে আমার মিলানো হয়েছে, এই পুরা মিলানো হয়েছে, 10 সেকেন্ড হয়েছে না?
হয়ে গেছে।
কত? হ্যাঁ ঠিক, আমি একদম টাইম মতো মিলাইছি। সবাই লাইক ফলো কমেন্ট করবেন। অনেক কষ্ট হয়েছে মিলাইতে, মানে আমি তো আর
বেশি বেশি লাইক আর শেয়ার করবেন গাইস।
এটা কিন্তু মানে মিলাই, আমি তো 3 মিনিটে মিলাই নাই কোনো সময়, মানে আমার মাথা আউলে গেছিল, তারপর কিউবটা কি কেমন জানি করা আসিল, মিলে গেছে গা।
গাইস যেমনি হোক এটা আমার 1000 লাইক হলে হবে, 1000 বেশি না, 1000 লাইক 200 শেয়ার।
1000 লাইক চাই আপনাদের থেকে, 1000 লাইক 200 শেয়ার। আর আপনারা ভালো ভালো কমেন্ট করে যাবেন, আর আপনাদের এর চেয়ে আরো ভালো ভালো রেস দিব, আর ভালো ভালো ভিডিও গান পাবেন আপনারা আমাদের এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনারা ভালো ভালো ভিডিও পান আর আমাদের ভালো ভালো গান পাবেন। অবশ্যই গান শুনতে অনেকেই ভালোবাসেন, কারণ অনেকেই গান পছন্দ করেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 8 মিনিট হয়ে গেছে গা লাইভটা, 8 মিনিট হয়ে গেছে গা। সবাই ভালো থাকবেন। আমরা 9 মিনিট পর্যন্ত লাইভ, 10 মিনিট পর্যন্ত লাইভ করার কথা ছিল, আরো 1 মিনিট আছে, 1 মিনিটে লোডিং এ থাকি। আর এটা মিলানো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে এটা মিলানো কেমন হয়েছে। যেরকম ভাবে মিলাইছে আপনারা তো দেখছেন কত মজা হইলো। আর টাইমিংটা আপনাদের দেখাইছি এক মোবাইলে যে সময় মতো মিলছে কিনা সেটা আপনারা দেখছেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার বেশি বেশি করে কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনাদের লাইক কমেন্ট আমাদের জরুরি, আপনারা লাইক কমেন্ট করলে আমরা ভিডিও ছাড়তে পারবো, অবশ্যই আগাতে পারবো সামনে।
তুই কিছু কর।
আমি কি করব, তুই কোথায় থাক।
সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন আমাদের জন্য। একজন লাইভে আছে, লাইক দিছে, ভাই আপনি কমেন্ট করেন একটা। আমাদের লাইভটা আর 8 সেকেন্ড আছে, 8 সেকেন্ড পরে ডিসকানেক্ট করে দেওয়া হবো। 8 সেকেন্ড ডিসকানেক্ট করে দিই, হ্যাঁ না? একজন কমেন্ট করছে, লাভ রেট দিছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমাদের লাইভের সময় শেষ, 10 মিনিট হওয়ার কথা ছিল, 10 মিনিট 18 সেকেন্ড হয়ে গেছে। আমরা লাইভটা ডিসকানেক্ট করে দিব এখন। খুঁজে পাইতেছি না যে কেমনি ডিসকানেক্ট করে।